আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এ আপনাদের স্বাগতম। আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো মেলার স্টল বা প্যাভিলিয়নের বাহিরে হকারদের যে সব পণ্যগুলো বিক্রি করে থাকে এগুলো দেখাবো এবং এর মূল্যগুলো বলবো। এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, বাচ্চাদের খেলনা এবং অন্য অন্য প্রোডাক্টও রয়েছে।
এটা এই যে এইভাবে ধরতে হয়, এই যে এইভাবে ঘুরে, এটা ধরে ঘুরাইতে হবে।
হ্যাঁ, এটা দিয়ে ঘুরাতে হবে।
হ্যাঁ,
কি বলে খেলনাটাকে?
ময়না পাখি।
ময়না পাখি। ময়না পাখি খেলনা দেখতে পাবো আমরা এখন। আমি এখন ময়না পাখি খেলনা দেখাচ্ছি কিভাবে এটাকে ব্যবহার করতে হয়। কত করে এটা বিক্রি মূল্য?
100 টাকা।
100 টাকা পার পিস।
হ্যাঁ, এটা ঘুরাইছি না, এখন এই যে ধরে খালি মারিয়া দিলি।
হ্যাঁ,
টাকার পণ্য পাচ্ছেন 300 টাকায়। জাম্বো অফারে 720 টাকার পণ্য পাচ্ছেন 500 টাকায়।
এগুলোকে কি বলে? ফুল, শোপিস ফুল।
কেক মেনিয়া অফারে 295 টাকার পণ্য পাচ্ছেন 200 টাকায়।
হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে শোপিসের সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছি।
কেক অফারে 200 টাকার পণ্য পাচ্ছেন 150 টাকায়।
এগুলো পার পিস 20 টাকা করে বিক্রি হচ্ছে।
কেক মেগা অফারে 490 টাকার পণ্য পাচ্ছেন 300 টাকায়।
মেলার স্টলের বাহিরে এবং প্যাভিলিয়নের বাহিরে সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে। আপনারগুলো কত করে? 20 টাকা।
মানের আশ্বাস, বিশ্বাস, ব্রাদার্স ফার্নিচার।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বাবল খেলনা দেখাচ্ছি বাচ্চাদের।
দারুণ মজাদার crispy crunchy wafer, mint, banana, strawberry, too fun wafer, মজা লেয়ার বাই লেয়ার।
এটা দেখান তো কত করে বিক্রি করেন এগুলা?
মূল্য ছাড়ের এই উৎসবে রান্নাঘর সাজুক টপার কুকওয়্যারে। রান্নাঘরকে মনের মতো করে সাজাতে আজই ঘুরে আসুন টপার প্রিমিয়ার মিনি প্যাভিলিয়ন 3-এ আর নিয়ে আসুন Topper pressure cooker, Topper nonstick cookware, Topper gas stove, Topper home appliance, Bright aluminium এবং ব্রাইট স্টেনলেস স্টিলের পণ্য, সাথে 10% মূল্য ছাড় তো থাকছেই।
কত করে piece? 100 টাকা।
Welcome to Heritage Resort. মনোমুগ্ধকর সৌন্দর্য ও দৃষ্টিনন্দন প্রাকৃতিক পরিবেশ বেষ্টিত হেরিটেজ রিসোর্টে আছে আপনার অবসর সময় কাটানোর জন্য
আপনি কি বিক্রি করতেছেন এখানে?
দোলনা, বিল্ডিং ব্লক এবং baby toy অনেক আকর্ষণীয় সব খেলনা।
হ্যাঁ, এগুলো কি? Sweet slim belt. কত করে এগুলো?
600।
600 টাকা।
কত?
বিভিন্ন সাইজের আছে, 600 টাকা পার পিস।
ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক, এবারের বাণিজ্য মেলায় সুপার ব্র্যান্ড ম্যাটাডোর নিয়ে এসেছে ট্রেন্ডি ডিজাইনের সব ব্যাকপ্যাক, যাতে কিনা পাওয়া যায়।
পাখি কিভাবে খেলে এগুলো একটু দেখাবেন? কিভাবে খেলে একটু দেখাবেন?
সাজায় রাখে,
ঝুলায় রাখে এগুলা, হ্যাং করে রাখে। কত করে বিক্রি করেন এগুলো?
ও আপনি আবার এই জায়গা দিয়ে
কত করে বিক্রি করেন?
100 টাকা,
100 টাকা পার পিস।
100 টাকা, 100 টাকার কম বিক্রি করি না।
কত করে বিক্রি করো এগুলো? হ্যাঁ, 20 টাকা পার পিস। বিভিন্ন কালারের সুন্দর সুন্দর প্লাস্টিকের ফুল দেখতে পাচ্ছি, পার পিস 20 টাকা। ভিউয়ার্স, এখন দেখাচ্ছি কুশন কাভার এবং মশারির কাভার। এগুলা কিসের কাভার? মশারি রাখার জন্য কাভার দেখতে পাচ্ছি। কত করে বিক্রি করেন? 100 টাকা পার পিস। বিভিন্ন কালারের রয়েছে এই কাভারগুলো। এগুলো কি কুশনের কাভার? কত করে পার পিস? 100 টাকা পার পিস। যে কোনো সাইজেরটাই 100 টাকা পার পিস।
মনানন্দের জিনিস এগুলা নকশি পিঠা, ফুল পিঠা, কাটা পিঠা, নকশি পিঠা, জামাই পিঠা, পাক্কন পিঠা, নকশি পিঠার ডাইস।
বাবা এগুলো কি? নকশি পিঠার ডাইস। নকশি পিঠার ডাইস দেখতে পাচ্ছি।
যে কোনো আইটেমটা বানার নিয়মটা দেখেন, অনুভবটা করেন, এটা বাস্তব জিনিস, কোনো অবাস্তব ঘটনা না।
মামা একটু প্রথম থেকে দেখাবেন কিভাবে করতে হয়।
এই তো দেখাচ্ছি, দেখেন বেলবেন রুটি হবে পিঠা কিভাবে, তার বাস্তব ঘটনা। আগে দেখেন পরে কিনেন, কিনার আগে দেখেন কিভাবে বানাবেন। যেটা ডিজিটাল প্রযুক্তি, চাপ দিলে হবে নকশি, লাগে না কাটা, লাগে না সুই, বানাবেন পিঠা হবে সুন্দর লাগবে বালা। যে কোনো আইটেমটা বানান। পিঠা সিরা মনানন্দের জিনিস।
কয়টা ডাইস আছে এখানে? কয় রকমের ডাইস আছে?
চারটা ডিজাইন, চারটা ডিজাইনের আছে।
চারটা ডিজাইনের। কত করে বিক্রি করেন?
পার পিস 30 টাকা, চারটার দাম 120 টাকা, 20 টাকা ডিসকাউন্টে বিক্রি 100 টাকা। চারটা চার রকমের 100 টাকা, 30 টাকা পার পিস 30, 4 30 120।
চারটা একসাথে নিলে 100 টাকা, আর এমনি সিঙ্গেল নিলে 30 টাকা। ভিউয়ার্স, আমি এখন দেখাচ্ছি চুড়ির সেট। সেটগুলো হচ্ছে প্রতি সেট চুড়ি বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর চুড়ি রয়েছে। এক সেটে কয়টা থাকে? 12টা এক সেট।
4 পিস 100 টাকা,
এই এক সেটে বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা।
পার পিস 30 টাকা, চারটা কিনলে পাচ্ছেন 100 টাকা, চারটা চার পদের, একটা 30, 4 30 120, নিলে একদম 100।
মামা এগুলা কি খেলা? কত করে এগুলা? 300 টাকা পার পিস।